বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে স্বাগতম আজকের ভিডিওতে এবং সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো 2024-25 সেশনে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে GST, HSTU, DU এবং RU এর ভর্তি প্রক্রিয়ার সর্বশেষ খবর কী। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনাটা, সে আলোচনাটা হলো জেএসটির সাবজেক্ট চয়েস রেজাল্ট এবং এই রেজাল্টের ভিত্তিতে মাইগ্রেশন সিস্টেমটা কি এবং মাইগ্রেশনে কতদূর পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে বা মাইগ্রেশন সিস্টেমটা জেএসটি কীভাবে সাজাবে, ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে সাবজেক্ট অনুযায়ী তারা যে ওয়েটিং লিস্টটা দিবে সেটাতে কতদূর পর্যন্ত যেতে পারে বা কিভাবে করবে, এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। তো আশা করি আজকের ভিডিওতে বিশেষ করে যারা একটু পিছনে, মানে 15,000 বা 16-17 হাজারের দিকে যাদের অবস্থান জেএসটিতে পজিশনে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণটা হলো যে মাইগ্রেশনের ব্যাপারটা যদি তারা না বুঝতে পারে তাহলে কিন্তু ওয়েটিংয়ের প্রথম ধাপে আসে ওয়েটিংয়ের যে সংখ্যাটা, এটা দেখে অনেকেই আসলে হতাশ হয়ে যেতে পারে। এই কারণে যারা বিশেষ করে একটু হলেও মাইগ্রেশনে সরি কী বলে সাবজেক্ট পজিশনের দিক থেকে তোমরা যারা পিছনে আসো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ভিডিওটা তোমরা সর্বশেষ পর্যন্ত দেখো, তাহলে দেখা গেল যে তোমাদের অনেকটা কনফিডেন্স ডেভেলপ করবে। তো চলো প্রথম আলোচনা স্টার্ট করি আমরা তাহলে। প্রথমেই হলো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তির আপডেট ও মাইগ্রেশনের অবস্থানটা কি। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশনের সর্বশেষ অবস্থা হলো গত 15/6/2025 তারিখ, 15/6/2025 এই তারিখে মাইগ্রেশন বন্ধ অফ করে দিছে। মাইগ্রেশন বন্ধ, মাইগ্রেশন এরপরে আর মাইগ্রেশন হবে না, বন্ধ। এই মাইগ্রেশন বন্ধ, তার মানে যারা দ্বিতীয় ধাপে ফাঁকা আসনে ভর্তি হয়েছে তাদের মাইগ্রেশন হয়ে গেছে। হওয়ার পরে খুব কম সময়ের মধ্যে আমাদের কি তৃতীয় ধাপের ফাঁকা আসন সংখ্যা প্রকাশ করবে, ফাঁকা আসন সংখ্যা প্রকাশ করবে।
তার মানে তোমরা যারা হাজী দানেশ ভর্তি পরীক্ষার জন্য মাইগ্রেশনের জন্য বা অনেকেই কোশ্চেন করতেছো যে তোমাদের এখন পর্যন্ত কেন টানতেছে না, বা এখন পর্যন্ত কেন নতুন একটা ওয়েটিং লিস্ট থেকে কেন তৃতীয় ধাপের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে না। মাইগ্রেশন বন্ধ হয়ে গেছে 15 তারিখে, খুব তাড়াতাড়ি আমাদের ফাঁকা আসনের বিপরীতে আবার নতুন করে মাইগ্রেশন স্টার্ট হবে, এটা আশা করতেই পারি আমরা। আর এর সাথে আরেকটা কথা যুক্ত করে দেওয়া ভালো, সেটা হলো যে আমাদের যে ভর্তি প্রক্রিয়াগুলো চলমান ছিল, সে চলমান প্রক্রিয়ার মধ্যে জাহাঙ্গীরনগর চলমান 18-19 তারিখে মেবি, ঢাকা ইউনিভার্সিটি আজকে হয়ে গেল 17 তারিখ, আর আরইউ আমাদের ভর্তি প্রক্রিয়া 16 তারিখ থেকে স্টার্ট করছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকেই আবার হাজী দানেশে কাগজপাতি জমা ফটোকপি দিছে, দেওয়ার পরে এখন মূল কপি দিয়ে এটি তাদের পছন্দের সাবজেক্ট যদি ঢাকা ইউনিভার্সিটি বা আরইউতে চলে আসে, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু তাদের কাগজপাতি উইথড্র করবে, সেক্ষেত্রেও কিন্তু কিছু আসন কিন্তু ফাঁকা হবে। আর GST তো পড়েই আছে এখন পর্যন্ত। তো যার কারণে অভরসা খাওয়ার কোনো কারণ নাই। আপনাদের পজিশন যে যত দূরে দ্বিতীয় ধাপে গেছে ইনশাল্লাহ সামনের দিকে আরও আগাবে। ওয়েট করেন, একটু অপেক্ষা করেন, ভর্তি প্রক্রিয়া তো এখনও শেষ হয়ে যায়নি, একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত যে পজিশন, এই পজিশন অনুযায়ী কাঙ্ক্ষিত যে সাবজেক্টটা বা যোগ্যতা সম্পন্ন যে সাবজেক্টটা ইনশাল্লাহ সেটা পাবেন। তবে এটা নিয়ে দুশ্চিন্তা তো অবশ্যই হবে, কিন্তু আসলে দুশ্চিন্তা করে তো লাভ নাই। সময় যত গড়াবে তত আপনাদের সামনের দিকে আগানোর বা পজিশন সামনের দিকে আগাবে, সাবজেক্ট তত পাওয়ার পসিবিলিটি বাড়বে, যার জন্য ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আশা করি হাজী দানেশের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আসেন ঢাকা ইউনিভার্সিটি ভর্তির আপডেট। ঢাকা ইউনিভার্সিটিতে চতুর্থ যে ধাপের ভর্তি চলতেছিল সেটা কিন্তু বিশেষ মাইগ্রেশন একটা চালু করছিল তারা, যেটা আসলে করার কথা ছিল না। বিশেষ মাইগ্রেশন, এই বিশেষ মাইগ্রেশন ব্যাপারটা কি, বিশেষ মাইগ্রেশন কেন করছিল? বিশেষ মাইগ্রেশন করার উদ্দেশ্য ছিল যে তাদের যে ফাঁকা যে সিটগুলো আছে সে সিটের বিপরীতে যোগ্যতা সম্পন্ন প্রার্থী না পাওয়ার কারণে তাদের একটা নোটিশ করা হয়েছিল। সেই নোটিশটা ছিল যে যারা পাশ করছে বা ঢাকা ইউনিভার্সিটিতে উভয় বিষয়ে বা অল সব কিছু মিলে যারা পাশ করছে তাদেরকে কাগজপাতি এবং সশরীরে উপস্থিত থাকার কথা বলছে। এবং আজকে মানে 17/6/2025 এই তারিখে তাদের ভর্তি প্রক্রিয়া বলতে কাগজপাতি বা সাক্ষাৎকার এটা অনুষ্ঠিত হয়ে গেছে। তার মানে এরপরে ঢাকা ইউনিভার্সিটি আর কোনো মাইগ্রেশন নাই বা মাইগ্রেশন তারা দিবে না, বা ফাঁকা কোনো সিট আসন থাকলেও কিছু করার নেই, তার ভর্তি প্রক্রিয়া শেষ করে দিবে। তার মানে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি প্রক্রিয়া শেষ।
এটা একবারে কমপ্লিট, ফুল স্টপ। তার মানে এটা দিয়ে টিয়ে আর ঢাকা ইউনিভার্সিটি ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার ফলে আমাদের একটা ইউনিভার্সিটি ভর্তি প্রক্রিয়া কমপ্লিট ফুললি হয়ে গেল। তার মানে এই মাইগ্রেশনে যারা যারা সাবজেক্ট পাবে বা অলরেডি ভর্তি হয়ে যাবে তাদের ভর্তি ক্যান্সেল করারও তেমন কোনো সুযোগ নাই, যার কারণে বা করবেও না, যার কারণে আমাদের কিন্তু এখানে একটা ভালো অপরচুনিটি আছে। হাজী দানেশের ক্ষেত্রেও কিছু সিট হয়তো বা ফাঁকা হতে পারে, আর জিএসটির ক্ষেত্রে তো প্লাস পয়েন্ট। এবার আসি হলো থার্ড যে বিষয়টা, আরইউর ভর্তির মাইগ্রেশন ও ফাঁকা আসন সংখ্যা প্রকাশকাল। রাজশাহী ইউনিভার্সিটি 16 তারিখ থেকে তাদের ভর্তি প্রক্রিয়া শুরু করছে। ভর্তি প্রক্রিয়া শুরু কত? 16/6/2025 সাল থেকে তারা কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু করছে। এখন ভর্তি হওয়ার পরে এর মধ্যে অনেকেই ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছে, হয়তোবা অনেকেই খুলনাতে ভর্তি হয়ে গেছে, হয়তোবা কুমিল্লাতে, চিটাগাংয়ে, হয়তোবা এগ্রিকালচারে, এগুলোতে ভর্তি হয়ে গেছে। যার কারণে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি তাদের ভর্তি প্রক্রিয়া প্রথম ধাপের শেষ হওয়ার পরে খুব শীঘ্রই দ্রুত ফাঁকা আসন প্রকাশ করবে। অতএব তোমরা যারা 1000-এর মধ্যে বা 1200-র মধ্যে তোমরা যারা আসো, তোমরা মোটামুটি নিশ্চিত থাকো যে তোমাদের পরের মাইগ্রেশনে ইনশাল্লাহ তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি তোমাদেরকে কল করবে এবং তোমরা তোমাদের ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তোমরা ভর্তি হবা এবং তোমাদের মাইগ্রেশন অন রাখবা, সামনের দিকে আরও বেটার সাবজেক্ট মাইগ্রেশন হতে হতে ইনশাল্লাহ পেয়ে যাবা। তো রাজশাহী ইউনিভার্সিটির এই ছিল আপডেট। তো এখন আমরা যাব হলো জেএসটিতে। জেএসটির যে বিষয়টা নিয়ে গুরুত্বপূর্ণ আমি এই কারণে বলতেছি, জেএসটির ক্ষেত্রে কিন্তু সব দিক থেকে প্লাস পয়েন্ট। সব দিক থেকে প্লাস পয়েন্ট কীরকম, একটু আমরা যদি একটু বিষয়টা নিয়ে ডিটেলস আলোচনা করতে চাই, তাহলে জেএসটিতে কেন সব প্লাস? জেএসটির সাথে সব প্লাস, কোনো মাইনাস নাই। কেন মাইনাস নাই? ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে ডিইউ দিয়ে স্টার্ট করি। ডিইউতে আমাদের নতুন যে বিশেষ মাইগ্রেশন চালু করছে, সেখানে ধরেন 30টা সিট ফাঁকা ছিল, 30টা আসন ফাঁকা।
এখন এই 30টা আসনের বিপরীতে কিন্তু তারা তাদের চান্সকৃত যে স্টুডেন্ট বা পাশকৃত যে স্টুডেন্ট তাদের কাছ থেকে কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্ট বা সাক্ষাৎকারের জন্য তাদেরকে কিন্তু কল করা হয়েছে। তার মানে এই 30টা আসনের বিপরীতে যে 30 জন স্টুডেন্ট ভর্তি হচ্ছে, এই 30 জন স্টুডেন্ট কখনো কল্পনাও করেনি যে ঢাকা ইউনিভার্সিটিতে তারা এই পজিশনে থেকে সাবজেক্ট পেতে পারে। তার মানে কি, তারা মনের দিক থেকে ঢাকা ইউনিভার্সিটিটাকে ভুলে গিয়ে তারা কিন্তু মনোনিবেশ করছে ঢাকা ইউনিভার্সিটির পরে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, সে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে Rajshahi university, agriculture, GST, Haji Danesh, এগুলাতে কিন্তু তারা মনোনিবেশ করছে এই 30 জন স্টুডেন্ট। তার মধ্যে দেখা গেছে যে হাজী দানেশে তার পজিশন আসতে পারে, রাজশাহীতে আসতে পারে, এগ্রিতে আসতে পারে এবং ফাইনালি জিএসটিতে তো আসবেই। যেহেতু সে ঢাবিতে একটা পজিশন ক্রিয়েট করতে পারছে, ইনশাআল্লাহ জিএসটিতে সে একটা ভালো পজিশন আনবেই। তো আপাত দৃষ্টিকোণ থেকে আমরা ধরে নিচ্ছি যে এই স্টুডেন্টটার পজিশন জিএসটিতে সবচেয়ে ভালো। তার মানে আপাত দৃষ্টিতে RU cross, agri cross, Haji Danesh cross, তাহলে সে জিএসটিতে ভালো পজিশনে আছে বা ভালো সাবজেক্ট পেতে পারে। কিন্তু তার স্বপ্ন হলো সে ঢাকা ইউনিভার্সিটিতেই পড়বে, এটা তার স্বপ্ন। তাহলে সে ঢাকা ইউনিভার্সিটিতে যদি সে চলে যায়, তার মানে ধরো ঢাকা ইউনিভার্সিটিতে সয়েল সায়েন্স পেয়েছে, soil water and environmental science, এটাতে সে ভর্তি হয়ে গেছে। তার মানে সে কি জিএসটি থেকে সে কিন্তু সিটকে চলে গেল। তার মানে সে জিএসটিতে ভালো সাবজেক্ট আসলেও, যেহেতু তার স্বপ্ন ঢাকা ইউনিভার্সিটিতে, সুতরাং জিএসটিতে কিন্তু সে আর কখনোই আসবে না। তার মানে কি, এইখানে আমি বলে নিতে পারি জিএসটি কেন প্লাস পয়েন্ট, কারণ এখানে জিএসটি 30টা সিট প্লাস হয়ে গেল। তার মানে যত না সিট আছে তার চেয়ে 30 জনকে পিছন থেকে বেশি টানবে। এভাবে বিষয়টাকে যদি চিন্তা করি আমরা। এবার যদি আসি আমরা, যেমন আমাদের আরও একটা বড় পরীক্ষা, সেটা হলো এগ্রি। এগ্রিতে তোমরা হয়তোবা জেনে থাকবা যে ওয়েটিং লিস্ট থেকে 1250 পর্যন্ত কিন্তু অলরেডি কল করা হয়েছে ভর্তির জন্য। এই 1250 জন ওয়েটিং থেকে 1250, খেয়াল করে দেখো, কখনো কিন্তু কেউ এগ্রিকালচারের ক্ষেত্রে কল্পনাও করে না যে এত দূর পর্যন্ত ওয়েটিং যেতে পারে। তো যেহেতু এখানে 1250 পর্যন্ত ওয়েটিং গেছে, আমরা ধরে নিচ্ছি এই ওয়েটিং লিস্টটা টাঙ্গাইছে হলো গত ঈদের আগে। তার মানে জিএসটির পরীক্ষা তো আরও আগে হয়েছে, রেজাল্টও হয়ে গেছে। তার মানে এই 1250 সিরিয়াল পর্যন্ত আমরা ধরে নিচ্ছি 100 থেকে 200 স্টুডেন্ট এর মাঝে একটা অ্যামাউন্ট এই স্টুডেন্টটা এগ্রিতে ভর্তি হয়ে যাবে।
এগ্রিতে অ্যাডমিট হয়ে যাবে। এই যে স্টুডেন্ট এগ্রিতে অ্যাডমিট হয়ে গেল, এই এগ্রিতে 100 থেকে 200 স্টুডেন্ট, এইটা আবার জিএসটির জন্য প্লাস হয়ে গেল। এই 100 থেকে 200 স্টুডেন্ট প্লাস হয়ে গেল জিএসটিতে। তাহলে দেখেন আগের ঢাকা ইউনিভার্সিটি, আমি কিন্তু এগুলো আনুমানিক ধরে তোমাদেরকে বোঝানোর জন্য কিন্তু এভাবে আমি করতেছি। তার মানে আমাদের যদি 8200, আমি এভাবে যদি চিন্তা করি 8297টা সিট, তার সাথে আমার 30টা যোগ হইল, তার মানে কি 7 12 8387, তার সাথে আবার নতুন করে 200 যোগ হইল, তার মানে 8527। আমি কিন্তু আগেই বলতেছি, আমি কিন্তু আনুমানিক ধরে তোমাদেরকে জাস্ট ক্যালকুলেশনটা বোঝানোর জন্য এভাবে আমি করতেছি, এর সংখ্যাটা আরও অনেক বেশি কিন্তু। এরপরে আসো এগ্রি গেল, এবার আসো আর ইউতে। আমি আগেই বললাম যে আর ইউতে ভর্তি প্রক্রিয়া মাত্র শুরু হয়েছে, তার মানে আজকে তাদের 16 এবং 17 তারিখ পর্যন্ত ভর্তি, যেহেতু আজকে 17 তারিখ সেহেতু তাদের ভর্তি চলমান, তার মানে ফাঁকা আসন প্রকাশ করবে। আমরা ধরে নিচ্ছি আর ইউতে ফাঁকা আসন প্রায় 600 পর্যন্ত টানলো, 600 পর্যন্ত ফাঁকা আসন টানলো, এটা ফাঁকা আসন, এটা টানলো দুই শিফট মিলে, ধরে নিচ্ছি এটা। এই 600 আবার কোথায় যেটা প্লাস হয়ে গেল, অন্য ভার্সিটিতে প্লাস হতে পারে, কিন্তু এই 600 প্লাস হয়ে গেল কোথায়, জেএসটিতে। তার মানে জেএসটিতে প্লাস হয়ে গেল কত, এই 600 আসন। তাহলে 8527 ছিল, তার সাথে আরও 600 যোগ করে দাও, তাহলে 9127। এবার আসো আরইউ গেল। এবার যদি বলি আমরা HSTU, HSTU যেহেতু ভর্তি প্রক্রিয়াটা অনেক আগেই শুরু হয়ে গেছে, সুতরাং এখানে আমরা ধরেই নিচ্ছি যে এগ্রিকালচার এইচএসটিইউতে যারা ভর্তি হয়েছে তাদের মধ্যে 60% স্টুডেন্ট হাজী দানেশেই থাকবে, 40% স্টুডেন্ট কী হবে, তারা কিন্তু মুভ করবে। তার মানে 60% স্টুডেন্ট যদি আমাদের হাজী দানেশে ভর্তি থাকে, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই জায়গাতে আমাদের মোটামুটি 400-র মতো সিট ফাঁকা থেকে যাবে, 400। এই 400 জায়গাটা কোথায় প্লাস হবে, এই 400 জায়গাটা জেএসটিতে প্লাস হবে, তার মানে এর সাথে কিন্তু আরও 400 যোগ হয়ে গেল, তার মানে কিন্তু 9527। এইভাবে তুমি যদি চিন্তা করে দেখো তাহলে কতগুলা, এর মধ্যে আমাদের চুয়েটের ভর্তি পরীক্ষা শেষ হয়ে, ভর্তি কার্যক্রম শেষ হয়ে গেল, রুয়েটের হয়ে গেল, তারপরে হলো মানে কুমিল্লা এখনও বাকি আছে, খুলনা বাকি আছে, চিটাগাং হয়ে গেল, জাহাঙ্গীরনগর এখনও বাকি। তো এইভাবে যতগুলা ইউনিভার্সিটির ভর্তি প্রক্রিয়া আস্তে আস্তে শেষ হবে, জিএসটির জন্য তত বেশি প্লাস হবে। এই কারণে তোমরা যারা 16-17 হাজারে আসো, তোমরা কোনো চিন্তা করো না, ইনশাল্লাহ তোমরা একটা সিট পাবা, এরপরেও যেতে পারে, অতএব এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আবার চয়েসের ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আছে, সেটা নিয়ে যদি একটু আলোচনা করি। যেমন অনেকেই আমাকে কোশ্চেন করছো যে আসলে আমি 1500 সিরিয়াল থেকে অমুক সাবজেক্ট পাবো কিনা, 1000 সিরিয়াল থেকে অমুক সাবজেক্ট পাবো কিনা। আমি জাস্ট একটা ধরে নিয়ে একটা সিরিয়াল করার চেষ্টা করতেছি, যার পজিশন 1, 2, 3, 4, 5, 6, 7, এটা হলো মেরিট পজিশন। সাবজেক্ট চয়েসে এ সবচেয়ে বেশি প্রিফার করছে হলো আইপিই জাস্টের। 2 নম্বর এ সবচেয়ে বেশি প্রিফার করছে applied chemistry and chemical engineering Islamic university. 3 number prefer করছে হলো CSC Islamic university. Triple E Islamic university, textile engineering MBSTU। 6 নম্বর পজিশনে যে সে প্রিফার করছে হলো ফার্মেসি ইসলামিক ইউনিভার্সিটি। 7 নম্বরে এ প্রিফার করছে আইপি যশোর। 8 নম্বরে যে সে প্রিফার করছে সিএসসি এনএসটিইউ। 9 নম্বরে যে সে প্রিফার করছে ট্রিপলি ইসলামিক ইউনিভার্সিটি। 10 নম্বরে যে সে পছন্দ করছে হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং জাস্টে। ধরেন এইরকম একটা মেরিট পজিশন অনুযায়ী আমরা একটা সাবজেক্ট তৈরি করলাম। আপনাদের যাদের কোশ্চেন ছিল যে আমাদের এই পজিশনে আমরা সাবজেক্ট পাবো কি পাবো না। দেখেন এই যে মেরিট পজিশন 1, সে প্রিফার করলো আইপিই জাস্ট, দ্বিতীয় জন যে প্রিফার করলো সিকুয়েন্সিয়ালি সে আসলো 7 নম্বরে। তার মানে এই সাবজেক্টটার জন্য, এই আইপি সাবজেক্টের জন্য এ হলো 1 নম্বর ক্যান্ডিডেট, এ হলো 2 নম্বর ক্যান্ডিডেট। তার মানে খেয়াল করে দেখেন মাঝখানে কিন্তু 2 3 4 5 6 এগুলো কিন্তু চলে গেছে। তার মানে আইপির জন্য এ 1 এ 2, তার মানে এইভাবে কিন্তু হবে। আবার যদি অ্যাপ্লাইড কেমিস্ট্রির দিকে আমরা খেয়াল করে দেখি, 2 নম্বর পজিশনে অ্যাপ্লাইড কেমিস্ট্রি শুরু হয়েছে। পরের অ্যাপ্লাইড কেমিস্ট্রি আমরা ধরো 11 নম্বরে স্টার্ট হলো, 11 নম্বর applied chemistry and chemical engineering IU, এটা 11 নম্বর। তার মানে আমাদের এই পজিশনটা হলো কত নম্বর? 1 নম্বর। কার জন্য? অ্যাপ্লাইড কেমিস্ট্রির জন্য। এই পজিশনটা হলো 2 নম্বর অ্যাপ্লাইড কেমিস্ট্রির জন্য। তার মানে এই সিকোয়েন্সিয়ালি আমাদের কিন্তু আসবে, পাশাপাশি সাবজেক্টের জন্য আবার এইরকম পজিশন ক্রিয়েট হবে। তার মানে সিকোয়েন্স কিন্তু ব্রেক হচ্ছে না, বাট সাবজেক্টের জন্য কিন্তু সিকোয়েন্স ব্রেক হচ্ছে। আইপি 1 নম্বর, পরের আইপি 7 নম্বরে পজিশনে থাকলো, তার আইপি সাবজেক্টের সিরিয়ালে সে কত নম্বর? 2 নম্বর। অ্যাপ্লাইড কেমিস্ট্রি পজিশনে 2 নম্বর থাকলো, সাবজেক্ট কন্ডিশনে সে 1 নম্বর। আইইউ অ্যাপ্লাইড কেমিস্ট্রি 11 নম্বর পজিশন, বাট তার চয়েস অনুযায়ী 2 নম্বর। এর মধ্যে কিন্তু আর অ্যাপ্লাইড কেমিস্ট্রি কেউ চয়েসের 1 নম্বরে রাখেনি, 11 নম্বর পজিশনে যে সে রাখছে। ঠিক অনুরূপভাবে যদি আমরা সিএসসির দিকে খেয়াল করে দেখি, সিএসসির দিকে, সিএসসি হলো কত আমাদের 3 নম্বর। তাই এই 3 নম্বর পজিশনের জন্য 1 হচ্ছে সিএসসি সিরিয়ালে 1 নম্বর সে। আবার সিএসসি আছে 8 নম্বরে, তার মানে 8 নম্বরের জন্য হচ্ছে 2 নম্বর। তার মানে কি আমাদের 1 নম্বর 3 নম্বর পজিশনের জন্য সিএসসির সাবজেক্টে সে 1 নম্বর, 8 নম্বর পজিশনে হলো 2 নম্বর। এইভাবে আমাদের কিন্তু সাবজেক্ট র্যাঙ্কিংটা হবে এবং পজিশন সিকুয়েন্সিয়ালি কিন্তু থাকবে। তার মানে এইভাবে সিকুয়েন্সিয়ালি হতে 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 সামনের দিকে যতটুকু অগ্রসর হবে। এর মধ্যে যদি কেউ এই সিরিয়ালের মধ্যে কেউ যদি ব্রেক করে, তার মানে সে যদি চয়েস ফর্ম ফিল আপ না করে অথবা অন্য কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার কারণে সে ভর্তি প্রক্রিয়া সামনের দিকে আর কন্টিনিউ যদি না করে, তাহলে সেক্ষেত্রে তো আরও প্লাস পয়েন্ট। তো আশা করি আজকে যতটুকু আমি বিষয়টা নিয়ে আলোচনা করলাম এই জিএসটির ব্যাপারটা, কারণ আমাদের আসলে দিন শেষে যাই করি না কেন, যেহেতু আমাদের জিএসটিতে একটা একাধিক সিট এবং এখানে বিগত বছরগুলোর জিনিসগুলো যদি আমি পর্যালোচনা করি আমরা, তাহলে সেক্ষেত্রে জিএসটিতে অনেক বেশি স্টুডেন্ট টানে। সেহেতু আমাদের সবারই একটা এখানে একটা আকাঙ্ক্ষা থাকে হয়তোবা সাবজেক্ট আমি পেয়ে যাব।
তো আশা করি যে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো জানার পরে আপনারা ধৈর্য ধরে ভর্তি প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ আপনারা সাবজেক্ট পেয়ে যাবেন জিএসটিতে। আর জিএসটির সাবজেক্ট চয়েসের যে রেজাল্টটা, এই রেজাল্টটা কিন্তু আমি আগেও বলছি এবং এখনও বলতেছি, এটা সাধারণত 2 থেকে 3 সপ্তাহ সময় লাগবে, হয়তোবা এই মাসের শেষে নয়তোবা জুলাইয়ের ফার্স্টের উইকে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। অতএব এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, আপনারা জাস্ট ধৈর্য ধরে থাকেন, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।